রাঙামাটিতে আন্তর্জাতিক রেটিং দাবা টুর্নামেন্ট উদ্বোধন। Association of Chess Players Bangladesh Rangamati জেলা শাখার আয়োজনে পার্বত্য জেলা রাঙামাটিতে এই প্রথম 2 দিন ব্যাপী আন্তর্জাতিক রেটিং দাবার টুর্নামেন্ট 2025 উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য ও সাবেক অতিরিক্ত সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। এ সময় জেলা শিক্ষা অফিসার ও জেলা এসিপিবির সভাপতি শরীত কুমার চাকমার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দীপঙ্কর চাকমার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন প্রধান বিচারক প্রকৌশলী মোহাম্মদ তারেক, জেলা এসিপিবির সহসভাপতি আনোয়ার আল হক, যুগ্ম সম্পাদক খায়রুল আলম, সিসিপি এর সভাপতি শহীদুর রহমান, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, বিচারক নুরুল আমিন ও ডক্টর গৌরব দেওয়ান। প্রথমবার আয়োজিত আন্তর্জাতিক রেটিং দাবা টুর্নামেন্টে রাঙামাটির 18 জন প্রতিযোগী সহ সারা দেশের মোট 68 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। Desk report, CHT TV.